আবার চলে এসেছে চৈত্র সেল, আর আমি কিনতে চলে এসেছি চৈত্র সেলে শাড়ি। এই শাড়ি কেনার জন্য আমাকে আসতে হয়েছে বড়বাজারের শাড়ি মার্কেটে, কারণ বাঙালি হওয়ার জন্য আমি জানি আসল কটন কোটা, সুপারনেট, জামদানি এই সমস্ত ভালো গরমে পরা শাড়ি কম দামে একমাত্র বড়বাজারের দোকানেই পাওয়া যায়। এই জড়ানো গলির কিছু বুঝদার লোকের পরামর্শে জানলাম এখানে সবচেয়ে ভালো শাড়ি আমাকে দিতে পারে পবন ঝাজি। হাজারো রেকমেন্ডেশনে ভর্তি আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ঠিকানা খুঁজে পৌঁছালাম দোকানে। এই যে বোর্ড দেখছেন, যেখানে লেখা আছে Sri Laxminarayan Bastralaya, এই হলো পবন ঝাজির দোকান। এরই ফার্স্ট ফ্লোরে এনারা বহু বছর ধরে শাড়ি কেনা বেচার কাজে যুক্ত আছেন। শোরুমের এই যে অসংখ্য শাড়ি থাকে থাকে রাখা রয়েছে, তার দাম শুরু হয় মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। দেখতে দেখতে আপনারা ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু এনাদের শাড়ির সম্ভার শেষ হবে না। Sri Laxminarayan Bastralaya Banarasi, Jamdani, cotton Kota, supernet, handloom এই সমস্ত শাড়ি ছাড়াও কটন কুর্তির প্রিমিয়াম কালেকশন দেখতে পাবেন আপনারা। চলুন এই প্রিমিয়াম কালেকশনের কিছু বেস্ট শাড়ি আপনাদেরকে দেখাই।
সফট ফ্যাব্রিক, এটা স্টার্টিং প্রাইস হলো two seventy five plus G S T. একটা একদম গরমের মধ্যে খুবই পরে আরাম আছে কাপড়টা। কালার,
আচ্ছা, এগুলোর কালার ভেরিয়েশন আছে না?
হ্যাঁ কালার ভেরিয়েশন আছে। এটা এর মধ্যে আপনার চারটে কালার আসবে। আর এরপর অন্য ডিজাইন আছে এর মধ্যে, সেটা এই আরেকটা ডিজাইন, এটাও আছে টু সেভেন্টি ফাইভে। আর এটা হলো উইদাউট blouse আছে, এগুলো সব শাড়ি উইদাউট blouse, পাঁচটা কালার আসবে।
বলো।
ডার্ক কালারের উপর আছে two ninety five plus G S T cotton Kota. আর এটা ফ্যাব্রিকটা দেখছেন কত সুন্দর, একদম কটনের উপর আছে এটা।
টু নাইনটি ফাইভ এবং এর অনেকগুলো কালার ভেরিয়েশন আছে
একটা কালার আসবে দেখুন, এই অনেকগুলো কালার ডার্ক চার্টে আসবে এগুলো সব কালারগুলো। আর আপনার অনেক দিদিদের মধ্যে একদম চাহিদা আছে যে ডার্ক কালারের উপর কিছু শাড়ি নেবো, কালারগুলো সুন্দর,
এবং কালারগুলো খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটিটা খুব সফট, খুব সফট কাপড়টা, মানে গরমে পরলে খুব আরাম হবে।
খুব সফট ফ্যাব্রিক। আর এটা এটা চৈত্র সেলের মধ্যে আমরা দিচ্ছি এখন লোয়েস্ট প্রাইসের মধ্যে।
আপনাদের কি চৈত্র সেল চালু হয়ে গেছে তাহলে এখানে?
হ্যাঁ, চৈত্র সেল চালু হয়ে গেছে, খুবই কম প্রাইসের মধ্যে এসব শাড়ি আমরা প্রোভাইড করছি।
এটা কি, এটা কি আছে?
এটা হচ্ছে কটন কোটা, কিন্তু এটার মধ্যে একটা আলাদা জিনিস, এটা জরি পাড় দেখুন, এই জরি পাড়, এটা জরি পাড় দেওয়া আছে।
ও, পাটটা জড়ি করা আছে আর ওইগুলো প্রিন্ট।
আর এগুলো সব পুরো প্রিন্ট। আর এটার মধ্যে উইথ blouse আছে। এগুলো এগুলো হচ্ছে আপনার three ninety five plus G S T.
বাহ, এটাতে blouse পিস আছে এবং হাতের কাছে এরকম জরির ডিজাইন হবে।
হ্যাঁ, এটা জরি ডিজাইন হবে এটা। এর মধ্যেও কালার চলে আসবে আপনার, এই চারটে কালার হয়ে যাবে এটার মধ্যে,
এটা তো দেখছেন আপনারা চারখানা কালার আছে, প্লাস কাপড়ের প্রিন্টটা খুব সুন্দর। এবং আরেকটা যেটা হচ্ছে এর যে পাড়টা দেখুন, পাড়টা কিন্তু পুরো জরির কাজ করা আছে।
একদম
আদার্সগুলো যেরকম ছিল প্লেনের ওপরে, কিন্তু এটা জরির কাজ। আর এর সঙ্গে আরেকটা বড় হচ্ছে এখানে with blouse piece.
With blouse পিসের মধ্যে এইসব শাড়ি।
এটা কততে আসছে এই কাপড়টা?
এটা থ্রি নাইনটি ফাইভ।
এটা আরেকটা ভ্যারিয়েশন, এটা খুব সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো খুব সুন্দর।
ফ্লাওয়ার প্রিন্টের উপর আছে, কলমকারি প্রিন্ট যাকে বলে সেরকম প্রিন্ট হবে। আর এটার মধ্যে আপনার উইথ বিপি আছে।
এটাও উইথ বিপি।
আর এটা জরি দেখুন, এটা জরি পাড়ও আছে এখান থেকে।
ও আপনারা হয়তো দেখলে ভালোভাবে বুঝবেন। দেখুন এই দেখুন এখানে জরির কাজ করা আছে পুরো কাপড়ের এই পার্টটাতে, প্লাস এই পার্টটাতে কালার ভ্যারিয়েশন হয়ে যাচ্ছে।
এটা এটার মধ্যেও আপনার চার পাঁচটা কালার হয়ে গেল। এটা
এগুলো সব আসছে আপনার Three ninety five.
three ninety five. এটা আরেকটা ডিজাইন হলো, এটা ফ্লাওয়ার প্রিন্টের উপরে আছে, লাইট কালার সোবার কালারের উপরে আছে এগুলো।
এটাও ফ্লাওয়ারের ওপরে, ফ্লাওয়ার প্রিন্টের আছে,
এটাও আপনার উইথ বিপি হয়ে যাবে। আর এটার মধ্যেও আপনার চার চার থেকে পাঁচ কালার পেয়ে যাবেন আপনি এটার মধ্যে।
মানে প্রতিটা কাপড়েরই কালার ভ্যারিয়েশন পাওয়া যাবে।
হ্যাঁ, সব কাপড়ের মধ্যে কালার ভেরিয়েশন আপনি পেয়ে যাবেন।
দেখুন চারখানা কালার ভ্যারিয়েশন, প্লাস এখানে কাপড়ের সঙ্গে উইথ বিপি, এবং এটারও পার্ট দেখুন এই জরির কাজ করা আছে, খুব সুন্দর।
প্লাস এটার মধ্যে উইথ বিপি,
এবং প্রিন্ট গুলো খুব সুন্দর প্রিন্ট গুলো, একটা ইউনিক ডিজাইন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ একদম সোবার। হ্যাঁ, সোবার যারা চেষ্টা চায় তাদের জন্য।
এটাও কি চৈত্র সেলের মধ্যে পড়ছে?
হ্যাঁ, এটাও চৈত্র সেলের মধ্যে পড়ছে এটা। আর অনেক প্রিন্ট আছে
এই এক ধরনের, এটাও ফুল ফ্লাওয়ার প্যাটার্ন।
এটার মধ্যেও আপনার চার থেকে পাঁচ কালার পেয়ে যাবেন আপনি এটার মধ্যে। এটা হলো আপনার three ninety five,
এই টোটাল যেগুলো দেখলেন সবই থ্রি নাইনটি Five এর ওপরে।
three ninety five. এবং আরেকটা এটা ডিজাইন হলো, এটাও ফ্লাওয়ার প্রিন্টের উপরে, এটার মধ্যেও আপনার চার থেকে পাঁচ কালার চলে আসবে।
এটার প্রিন্টটাও খুব ভালো এবং চার থেকে পাঁচখানা colour variation, three ninety five, three ninety five.
Three ninety five.
এছাড়াও অনেক কালেকশন আছে কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন দোকানটাতে প্রচুর কালেকশন, কারণ সব জিনিসগুলো কিন্তু খুলে দেখানো সম্ভব নয় এই টাইমে। তো সেই জন্য আপনারা জাস্ট এসে ভিজিট করুন দোকানে। দেখুন এখানে নানান আইটেম এবং নানান ধরনের ইউনিক স্টাইলের কাপড় পেয়ে যাবেন এখানে। আর এগুলো সবই চৈত্রের যে সেল চলছে।
আর চৈত্র সেলের জন্য সেটা সেই জন্য আমরা আপনাদেরকে দেখিয়েছি। আর এটা অনেক ভ্যারাইটি আছে এটার মধ্যে, এটা তো শুধু কিছু কিছু ডিজাইন দেখিয়েছি, এটা অনেক ডিজাইন পাবেন আপনি এটার মধ্যে। দোকানে আসুন, একবার ভিজিট করুন।
এটা এটা কি আইটেম দেখাচ্ছ?
এটা হচ্ছে কটন কোটা, এটার মধ্যে আপনার পাড় আসবে, উইভিং করা পাড় আছে।
হ্যাঁ,
দেখুন এটা উইভিং পাড়,
ও পুরো পাটটাই তো কাজের, প্রিন্টেড নয় কিন্তু এটা, এটা পুরোটাই কিন্তু কাজ।
কাজের পাড়, প্রিন্টেড নয় এটা।
ঠিক আছে, এটা উইদাউট বিপি।
আর এটার মধ্যে স্ক্রিন প্রিন্ট করা হয়েছে পুরো জায়গাটা। এটা এটাতেও
ও বডিটা পুরোটা স্ক্রিন প্রিন্ট, আর পার্টটা হচ্ছে আপনার উইভিং করা।
স্ক্রিন প্রিন্ট উইভিং পাড় আছে। আর এটা প্রাইস যাচ্ছে আপনার ফাইভ নাইনটি ফাইভ। এটার মধ্যে সব হোয়াইট বেসে আছে। এটা এর মধ্যে এই পাঁচটাখানা কালার হবে।
এই কালারগুলো আছে। বেসটা আপনার প্লেন আছে, কি আছে, just ফ্লাওয়ারগুলোর colour change.
বেসটা white base colour colour change হবে।
এটা হচ্ছে five five ninety five.
Five ninety five five হবে।
এখানে কিন্তু পুরোপুরি আপনারা জিএসটি বিল দিয়ে জিনিস পাবেন।
এটাও আর একটা ডিজাইন হলো এটার মধ্যে, এটাও আপনার ছোট ছোট প্রিন্ট, একদম ছোট ছোট বুটি প্রিন্ট, সেম ফ্যাব্রিক হলো। আর এটাও আপনার five ninety five.
Five ninety five. অনেকে ছোট বুটিক পছন্দ করে, তাদের জন্য কিন্তু এইগুলো দেখুন, গোটা শাড়িটাই কিন্তু বডিটায়, ও এটাতে blouse পিস আছে,
আচ্ছা হ্যাঁ, আর একটা দেখুন, এই এই blouse পিস আছে এটা।
ও এটা হাতের ডিজাইনটা blouse এ, আর টোটাল বডিটা হচ্ছে এই ছোট মোটিভ টাইপের ছোট প্রিন্ট স্ক্রিন।
টোটাল বডিটার মধ্যে হচ্ছে আপনার ছোট ছোট প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট করা আছে। আর এটার মধ্যেও কালার চলে আসবে। এটা হোয়াইট বেসের উপরে আপনি এগুলো পাবেন।
এরও অনেকগুলো প্রায় চার পাঁচখানা কালার ভ্যারিয়েশন পাবেন, এবং এইগুলো হচ্ছে কিন্তু উইথ বিপি।
হ্যাঁ, উইথ বিপি আছে, five ninety five plus G S T পাবেন, five plus G S T.
প্রাইস হচ্ছে মাত্র five ninety five plus G S T.
এর মধ্যে আর আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, এটা হলো এমব্রয়ডারি, এটা হলো কটন কোটা। এটার উপর হচ্ছে আপনার ধরুন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সব পুরো এমব্রয়ডারি।
ও এইগুলো এগুলো কিন্তু প্রিন্ট নয়, এগুলো সবই এমব্রয়ডারির কাজ আছে। দেখুন
আর এটাতেও আপনি পেয়ে যাচ্ছেন উইথ বিপি হলো। আর এটার প্রাইস হচ্ছে আপনার ছশো পঞ্চাশ, six fifty plus G S T,
six fifty plus G S T with B P.
with B P একই হলো।
এবং কাপড়গুলো খুব সফট, মানে আপনারা যদি হাতে না নিয়ে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, কাপড়গুলো খুব সফট কাপড় আছে কিন্তু।
একদম গরমে একদম পরে আরাম পাবেন এইসব কাপড় একদম। এটা অনেকজনে হয় একটু পার্টিতে যদি যায় বা সোবার টেস্ট টাইপ, সেই জন্য সেরকম একটা কাপড় হলো এগুলো। এই আর একটা ডিজাইন ফ্লাওয়ার এমব্রয়ডারি, এটা প্রিন্ট না এমব্রয়ডারি, সব কটা এমব্রয়ডারি হলো।
এগুলো সবই এমব্রয়ডারি। হ্যাঁ,
এটারও প্রাইস হচ্ছে আপনার six fifty plus G S T,
six fifty plus G S T.
plus G S T, with blouse piece আছে, সবগুলো উইথ blouse পিস আছে।
এখানে blouse পিসও আছে, with blouse piece আছে। এবং এর কালার ভ্যারিয়েশন গুলো দেখুন, প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর। এই কালার ভ্যারিয়েশন আছে।
আর একটা
টোটাল পার্টটাতে দেখুন জরির কাজ করা আছে, এবং এটা কিন্তু প্রিন্ট নয়, এটা কিন্তু এমব্রয়ডারি।
এটা জরি করা, জরি পার পাবেন এটা।
দেখুন আপনাকে উল্টে দেখানো হচ্ছে, কিন্তু পুরোটাই কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে, এবং কাপড়টা খুব সফট, এই গরমে খুব ভালো লাগবে।
আর
এই একটা কাপড়
এই একটা এই একটা কটন কোটার উপর ডিজাইন, এটা ফুল একদম জাল কাজ, ফুল জাল কাজের উপর আছে, প্লাস উইথ বিপি আছে। দেখুন এটা বিপি, আর
উইথ বিপি, আর পুরো বডিটা এই জাল কাজ করা আছে।
পুরো বডিতে মধ্যে এটা জাল কাজ থাকবে।
এটা এমব্রয়ডারি কিন্তু প্রিন্ট নয়। দেখুন
এটা হচ্ছে আপনার six ninety five plus G S T এটা।
এটাও আপনার সিক্স নাইনটি ফাইভ। এটারও অনেকগুলো কালার ভ্যারিয়েশন আছে। আচ্ছা, এইগুলো কি চৈত্র সেলের মধ্যে আসছে?
হ্যাঁ, এগুলো সব চৈত্র সেলের মধ্যে আসে। আসলে এগুলো সব মার্কেটে যদি আপনি নিতে যান অন্য কোথাও যায়, তাহলে ডবল দামে আপনি এগুলো পাবেন। কিন্তু আমাদের দোকানে এসে আপনার চৈত্র সেলের মধ্যে এইসব একদম কম্পিটিটিভ প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এইসব জিনিস। আর একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, এটা এটাও আছে কটন কোটা কোটার উপরে, এটাও আপনার এমব্রয়ডারি ওয়ার্ক,
বাহ, এটার কালারটা খুব সুন্দর। এখানে বডিতে ছোট ছোট ফুলের কাজ করা আছে এমব্রয়ডারি, আর প্লাস পাড়টা দেখুন, টোটাল পাড়টায় কিন্তু কাজ আছে, টোটাল পাড়টা।
এটাও হলো আপনার six ninety five plus G S T,
এখানে অনেকগুলো কালার ভ্যারিয়েশন আছে এবং প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর।
একদম সোবার কালারের মধ্যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেছেন প্রতিটা কালার, এবং কাপড়গুলো এতটাই সফট, মানে যখন আপনি হাতে নেবেন বুঝতে পারবেন খুব সফট। এই গরমের ক্ষেত্রে কিন্তু এই কাপড়গুলো খুবই সুটেবল।
কেউ যদি এজেড থাকে, এজেডের এজেডদের জন্য এটা আপনার কটন কোটা আছে, আর বয়স্কদের জন্য এটা, হ্যাঁ করে।
হ্যাঁ, বয়স্কদের জন্য গিফট করা বা গরমকালে বয়স্কদের একটু লাইট।
তো এটা হচ্ছে আপনার পুরো, এটাও পুরো এমব্রয়ডারি কাজ আছে, দেখুন এটা এমব্রয়ডারি কাজ হলো এটা।
দেখুন গোটা বডিটা আর পাটটা,
আর পাড়টা হচ্ছে আপনার উইভিং করা পাড় এটা। এটারও প্রাইস হচ্ছে আপনার six ninety five plus G S T.
এতে অনেক Design ভ্যারিয়েশন পেয়ে যাবেন।
এটা এটা ডিজাইন ভেরিয়েশনগুলো দেখুন একবার, এগুলো সব,
এখানে কিন্তু অনেক ডিজাইন ভ্যারিয়েশন আছে, কারণ সব খোলা সম্ভব নয়। আপনাদের প্রথমেই বললাম অনেক আইটেম আছে, সব দেখানো বা খুলে খুলে দেখানো সম্ভব নয়। আপনাদের একটা করে আমি দেখাচ্ছি, প্লাস তার সঙ্গে আপনাদের কিছু কিছু আইটেম আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন স্টোরে ভিজিট করবেন তখন কিন্তু আইটেমগুলো আপনারা দেখতে পারবেন, এবং এখানে প্রচুর আইটেম, প্রচুর স্টকে আছে, স্টক প্রচুর আছে।
হ্যাঁ তখনও আপনার
জাস্ট ডিজাইনগুলো দেখে নিন একটু। এই দেখুন, এই একটা নকশা,
এটা আমাদের গোলাপ ফুল বানানো আছে, এটা স্টিচ ওয়ার্ক,
পার্সি স্টিচ ওয়ার্ক, আর একটা আছে।
এটা কলমকারি উপরে আছে, এটা
খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এগুলো সব আপনার।
six ninety five plus G S T. এটা হলো আপনার একটা কটন কোটার উপরে আছে, এটা পুরো উইভিং আছে, এটা আপনার পাড়ের মধ্যে একটা এমব্রয়ডারি পাড় পেয়ে যাচ্ছেন, এটা
দেখুন পাটটা দেখুন, এখানে পুরো পাটটাতে কিন্তু সুন্দর একটা কাজ করা আছে এবং বডিটা হচ্ছে এরকম ছোট ছোট প্যাটার্ন দিয়ে।
প্যাটার্ন দেওয়া আছে, আর
এগুলো সবই কিন্তু এমব্রয়ডারির কাজ, কোনো প্রিন্ট নয় কিন্তু এগুলো।
হুম
আপনারা দেখুন ভালো করে, দেখলে বুঝতে পারবেন।
আর
আর এটা কি উইথ বিপি?
উইথ বিপি আছে এগুলো।
আর এরও কালার ভ্যারিয়েশন আছে, প্রতিটা কালার খুব সুন্দর, প্রতিটা কালার।
আপনার একদম সোবার বা কালার যাচ্ছে।
এটার প্রাইস কত আছে?
এটাও প্রাইস হচ্ছে আপনার six ninety five plus G S T.
Six ninety five plus G S T. এটাও দেখুন
এটার মধ্যে আপনি একটা জরি পার পেয়ে যাচ্ছেন, আর plus with B P হয়ে যাচ্ছে এটা।
with বিপি, পাটটা হচ্ছে পুরো জরির, আর টোটাল বডিটাতে কিন্তু এরকম ছোট ছোট মোটিভ, ফ্লাওয়ারের মোটিভের এমব্রয়ডারি কাজ আছে, কোনো প্রিন্ট নয় কিন্তু এগুলো, এগুলো সবই কিন্তু এমব্রয়ডারির কাজ।
আর ফ্লাওয়ার ছোট ছোট উইভিং আছে। এটা হচ্ছে আপনার six fifty plus G S T. আর এর কালার হলো এগুলো পাঁচটা,
এই পাঁচটা কালার ভ্যারিয়েশন আছে,
পাঁচটা ছটাখানা colour,
six fifty plus G S T.
six fifty plus G S T.
এবার একটা নতুন আইটেম এলো, এটাও কি?
এটা হলো আপনার সুপার নেটের উপরে আছে, এটা সুপার নেট।
এটা সুপার নেট
এটার মধ্যে আপনার একটা উইভিং করা পাড় পেয়ে যাচ্ছে, পাল্লা এটা হয়ে গেলো।
পার্ট,
একটা পাড় দেখুন, এটা পুরো উইভিং পাড় আছে এটা, আর এমব্রয়ডারি ওয়ার্ক আছে।
পুরো পার্টটাই উইভিং করা আছে এবং বডিটা মানে এমব্রয়ডারির কাজ।
এটার মধ্যে আপনার blouse পিসটা পেয়ে যান কটনের, একদম কটন।
blouse পিসটা হচ্ছে আপনার হাতের কাছে এরকম পার্ট সিস্টেম আছে, এই দেখুন।
হুম, আর
আর গোটা বডিটায় এরকম আপনার ছোট ছোট ফুল, ফ্লাওয়ারেরই একটা ছোট ছোট পার্ট এবং বড় কিছু ফ্লাওয়ারের আছে গোটা বডিটায়।
গোটা এটা এটা ফ্লাওয়ারের ওয়ার্ক আছে। এটার মধ্যে আপনার কালার চলে আসছে, এটা চারটেখানা কালার। এটা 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 প্রাইস হলো seven ninety five plus G S T.
চারটে কালার ভ্যারিয়েশন আছে। এটা price seven ninety five plus G S T. এবং কাপড়টা, এটাও আপনাকে বললাম যে এখানে কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। মানে আপনি যখন স্টোরে এসে ভিজিট করবেন, কাপড়গুলো জাস্ট হাত দিয়ে দেখবেন কতটা সফট, প্রতিটা কাপড় কিন্তু খুব সফট।
হুম, এটা হলো আপনার সুপার নেটের উপরে আছে।
এই একটা কাপড় দেখুন,
আর এটাতে আপনার দেখুন কাটওয়ার্ক করা হয়েছে,
এর যে পাড়টা কিন্তু একটা আলাদা টাইপের কাজ, দেখুন
আর এটা কাট কাটওয়ার্ক আছে, এটা blouse পাবেন আপনি, এটা
খুব সুন্দর। এবং শুধু তাই নয়, আপনি এই যে কাপড়ের যে সাইডটা দেখুন, পুরোটাই কিন্তু কাজ করা আছে, পুরোটাই ফিল দেওয়া, এবং গোটা বডিটা এরকম বুটির কাজ, বুটির কাজ।
ফ্রিল দেওয়া হয়েছে এটা। আর ছোট ছোট বুটি বুটি কাজ আছে। আর এটার মধ্যে একটা blouse পিস যেটা আছে সেটা আপনার প্রিন্টেড blouse পিস পাবেন, এটা
ও, এটাতে blouse পিসটা আবার printed blouse piece,
printed blouse piece হবে। আর এটা শাড়ি মানে সিক্স থার্টি শাড়ি, এটা পুরো সাইজ আছে, এটা
এই দেখুন। হ্যাঁ, শাড়িটার সাইজ কত আছে?
Six thirty, সিক্স থার্টি।
six thirty. কারণ অনেকে একটু বড় পছন্দ করে, কারণ ছোট হলে প্রবলেম হয়, তো সিক্স থার্টি।
হ্যাঁ, আর এটার মধ্যে এটা প্রাইস হচ্ছে আপনার নাইন নাইনটি ফাইভ।
আর প্রাইস কিরকম আছে এটা? সব থেকে ভালো যেটা লাগলো এই যে পাটটা, পাটটার যে কাজগুলো দেখুন,
আর এই কাপড়টাও আসলে আপনার কটন ফিলের উপরে কাট কাপড় আছে এটা। আর এটা আপনার গরমে একদম আরামসে আপনি পরতে পারবেন।
ফেব্রিকটা খুব ভালো এবং ভ্যারিয়েশনও আছে, কালার ভ্যারিয়েশন দেখুন।
এই আর একটা ডিজাইন হলো এটা, এটার মধ্যে আপনার পাল্লা, এটা একটা উইভিং এর পাল্লা, আর উইভিং এর একটা
টোটাল পার্টটা উইভিং করা আছে,
পার্টটা উইভিং এ পেয়ে যাচ্ছেন। আর বডিতে আপনার এমব্রয়ডারি, আর এটার আপনার আর উইথ blouse পিস আছে এগুলো
বডিটা এরকম কাজ আছে। এগুলো সবগুলোতেই কিন্তু উইথ বিপি।
উইথ এটা।
কালার ভ্যারিয়েশন দেখুন, কিছু কালার ভ্যারিয়েশন আছে এবং এখানে কালার গুলো কিন্তু খুব সুন্দর, প্রতিটা কালার।
আর এটা আপনার প্রাইস হয়ে যাচ্ছে seven ninety five plus G S T. এই ডিজাইন আর একটা হলো, এটাও আপনার এটাতেও লাটকান দেওয়া রয়েছে, পাড়ের মধ্যে পাল্লার কাছ থেকে লাটকান দেওয়া আছে।
ওইগুলো পারে লটকন দেওয়া আছে। ও এই জিনিসটা,
এই যে এটা লাটকান, তার সাথে আপনার এটা blouse পিস পাবেন, এটা প্রিন্ট প্রিন্টেড একটা blouse Blouse piece.
এটা ওটা প্রিন্টেড, printed blouse piece.
আর এটা কালার, এটাও এটা ফ্যাব্রিক হচ্ছে সুপার নেট ফ্যাব্রিক,
কালারগুলো আপনাদের পছন্দ হবেই, খুব সুন্দর কালার।
একদম সোভার টেস্ট কালার আছে। এটার প্রাইস হলো আপনার সেভেন নাইনটি ফাইভ।
একরকম টোটাল বডিটা কিন্তু কাজ।
টোটাল বডিতে কাজ আছে। আর দেখুন পিছন দিক থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা এটা কাজ দু মিটার পর্যন্ত কাজ, তারপর নিচের দিকে আপনার এটা আঁচ, এটা আঁচল, আঁচল এখানে লাটকান দেওয়া রয়েছে, প্লাস এটার মধ্যে আপনার blouse পিস পেয়ে যাবেন।
এটা আঁচল, এটা কি অ্যাকচুয়ালি আঁচল? এটা আঁচলটা, এটা তো আপনারা blouse পিস পাবেন।
আর এটার price
Colour variation one two nine five.
হুম আর টক আপনার
এই একটা দেখুন, এইটারও পার্টটা দেখুন, পাড়ের যে কাজটা খুব সুন্দর কাজ, টোটাল পার্টটা।
হ্যাঁ,
আর বডিটা ছোট ছোট ফুলের ডিজাইন করা আছে, এগুলো কিন্তু সবই এমব্রয়ডারির কাজ।
আর এটার মধ্যে আপনার blouse পিস পাবেন, printed Blouse piece আছে।
এটাও printed blouse piece.
এটা
এটা হচ্ছে blouse পিসটা, খুব সুন্দর লাগবে।
এটা blouse পিস
এটা প্রাইস কত?
Eight fifty, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক।
eight fifty. বাহ, খুব সুন্দর, এইট ফিফটি প্লাস জিএসটি। এবং এর অনেক কালার ভেরিয়েশন দেখুন, এই কালার ভেরিয়েশন আছে এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, প্রতিটা কাপড় কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর।
হুম হ্যাঁ, আর এইটা আরেকটা হলো, এটা দেখুন কন্ট্রাস্টের মধ্যে আপনার এটা আসছে। আর এটাতেও আপনি blouse পিস পাবেন। এই হলো blouse পিসটা, আর রানিং blouse পিস এগুলো। আর এগুলোর আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটার প্রাইস হচ্ছে আপনার seven ninety five plus G S T. Embroidery work করা হয়েছে যেটা পাড়ের দিকে, plus GST, এটা
Seven ninety five plus G S T এবং এখানে উইথ বিপি পাঁচখানা কালারের ভেরিয়েশন আছে।
উইথ বিপি। হ্যাঁ, আপনার সুপার নেটের উপরে আছে,
এগুলো যেগুলো দেখছেন সবগুলোই কিন্তু super net,
super net. এখন গরমকাল আছে তো গরমকালে সুপার নেটের খুব একটা চাহিদা আছে মার্কেটে, মানে সবাই আমাদের দিদিরা চায় যে সুপার নেট কাপড়, যেটা কটনের উপর একদম একটু পার্টি ওয়্যার বা কোথাও যদি ফাংশনে পরার জন্য শাড়িটা, তো সেই সেই ব্যাপারে আমরা এটা নিয়ে এসেছি। এটা আপনার এটা হলো সাড়ে আটশো টাকা, এইট ফিফটি। আর এটাও আপনার পুরো এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস এটা আপনার blouse পিসটা হলো।
প্রিন্টেড blouse পিস আছে।
আর এটা আপনার খুব সুন্দর একটা কাজ হয়েছে পাড়ের দিকে।
এবং সব থেকে ভালো যেটা পাড়ের, দেখুন পাড়ের যে কালার কম্বিনেশনটা খুব সুন্দর কিন্তু ফুটেছে প্রতিটা কাপড়ের।
হুম,
এই কাপড়টা প্লাস আপনি যদি দেখেন এই কাপড়ের যে কালার ভেরিয়েশনটা দেখুন, পাড়ের যে কালার কম্বিনেশনটা খুব সুন্দর। আর এই একটা দেখুন, প্রতিটা কাপড়ের কিন্তু খুব সুন্দর সুন্দর কালার ভেরিয়েশন পাবেন এবং কাজও খুবই সুন্দর, কোয়ালিটিটাও খুব ভালো।
এটাও আর একটা ডিজাইন হলো, এটাও মধ্যে আপনার। আর দেখুন এটার মধ্যে একটা কি আছে, এটা অর্ধেক পাড়টা দেখবেন, এটা উইভিং করা পাড় আছে এটা।
আর তার তার উপরে এমব্রয়ডারি করা কাজ, খুব একটা ভালো কেডি ডিজাইন আছে। আর এটা পাল্লা হয়ে গেল, রেশম কাজ, রেশমের উপরে আছে কাজটা।
এটা রেশম কাজ আছে এগুলো।
আর এটা কালার আপনি পেয়ে যাচ্ছেন, বিপি আছে।
এটা তো আপনার বিপি আছে। হুম, এটা প্রাইস কত আছে?
এটা প্রাইস হচ্ছে আপনার eight fifty
Eight fifty plus G S T.
plus G S T. এটা
এই কালার ভ্যারিয়েশন,
একদম সোবার সোবার একটা কালার ভেরিয়েশনের মধ্যে
এগুলো যা দেখলেন সবগুলোই কিন্তু সুপার নেট।
সুপার নেট আছে এটা।
আর এইগুলো কি চৈত্র সেলের মধ্যে আসছে?
এগুলো সব চোদ্দ সেলের মধ্যে আসছে এটা। আর অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন এটার মধ্যে।
প্রচুর ডিজাইন, আর সব ডিজাইন দেখানো সম্ভব নয়, যেগুলো একটু এ সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, তারপর আপনারা স্টোরে এলে কিন্তু দেখতে পারবেন। এর দেখুন blouse পিসটা প্রিন্টেড করা, খুব সুন্দর,
অনেক প্রিন্টেড করা blouse পিস আছে। আর এটার এটারও প্রাইস হলো আপনার eight fifty plus G S T,
Eight fifty plus G S T.
plus G S T.
এবং যে আপনি যে পাড়টা দেখুন, পাড়ের কাজটা, এটাই কিন্তু এমব্রয়ডারি করা আছে।
পুরোটাই এমব্রয়ডারি এটা হবে,
এবং কাপড়ের যে কোয়ালিটিটা খুব সফট, খুব সফট, আপনি হাতে দিলে বুঝতে পারবেন। তো আপনারা একবার ভিজিট করুন, আপনার স্টোরে একবার ভিজিট করুন, দেখুন, তারপরে প্রচুর কালেকশন আছে। এটাও সুপার নেট,
সুপার নেট আছে। আর
টোটাল পার্টটাই দেখুন এমব্রয়ডারির কাজ আছে, সুন্দর কাজ, এবং বডিটাতে টোটাল ফুলের কাজ আছে।
এমব্রয়ডারি কাজ আছে এটা। আর এটা blouse পিস হলো আপনার একটা প্রিন্টেড একটা blouse পিস পেয়ে যাবেন আপনি এটা।
আর এটাতেও আপনি প্রিন্টেড blouse পিস পাবেন। এটা প্রাইস কত আছে?
আর এটা প্রাইস হচ্ছে আপনার এইট ফিফটি প্লাস জিএসটি এটা প্রাইস। আর হুম এটার মধ্যে আপনার অনেক আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা এমব্রয়ডারি কাজের উপরে আছে, সুন্দর একটা এমব্রয়ডারি কাজ আপনি পেয়ে যাচ্ছেন এখানে।
Eight fifty plus G S T.
কালার কম্বিনেশনটাও একদম আলাদা, সুপার নেটের উপরে আছে এটা ফ্যাব্রিকটা, এটাও আপনি উইথ blouse পিস আছে, print out blouse piece পেয়ে যাবেন আপনি এটার মধ্যেও।
এটাও printed blouse piece,
আর এটারও প্রাইস হয়ে যাচ্ছে আপনার এইট ফিফটি প্লাস জিএসটি। এটার কালার কম্বিনেশনটা আপনি দেখুন, এটা হ্যাঁ
eight fifty plus G S T. এবং এইটারও অনেকগুলো কালার ভ্যারিয়েশন আছে, দেখুন পাঁচখানা কালার ভ্যারিয়েশন আছে।
হুম
এবং এরকম আরও ডিজাইনের কাপড় আছে কিন্তু। এটা হচ্ছে পাটটা, আর টোটাল বডিটা হচ্ছে আপনার এই ফুলের কাজ, এবং এখানে আপনি বিপি পাবেন।
হ্যাঁ
এবং বিপিটা দেখেছেন প্রিন্টেড বিপি, কিন্তু এইরকম টাইপের প্রিন্টেড বিপি আসবে এটাতে। এটাতে মাত্র আটশো আটশো পঞ্চাশ প্লাস জিএসটি।
আটশো পঞ্চাশ প্লাস জিএসটি। এই আরেকটা ডিজাইন হলো, এটার মধ্যে ছোট ছোট বুটি ওয়ার্কে আছে এটা। আর পাড়ের মধ্যে একটা সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক, একটা প্রিন্টেড blouse পিস পেয়ে যাচ্ছেন এটার মধ্যেও এইট ফিফটি প্লাস জিএসটির মধ্যে,
এটাও এইট ফিফটি প্লাস GST.
plus GST.
এবং এই এই কাপড়েরও দেখুন তিনখানা কালার, তিন চারটে কালার ভ্যারিয়েশন আছে।
এটাও আপনার সোবার টেস্টের উপরে আছে, অনেক জন চায় যে সোবার টেস্ট সোবার কালার। আমাদের কাছে সুপার নেটের উপরে প্রচুর স্টক আছে, একদম
আর সুপারনেটটা গরমে পরলে খুব আরামদায়ক,
খুব আরাম। আর এটা মানে একটা কি হয় যে কেউ যদি বাইরে যায়, অকেশনে যায়, কোথাও পুজো হয় কারোর বাড়িতে, তো সেই জায়গায় এটা পরে একদম খুব, আর গরমকাল আসছে তো এখন অনেকটাই এটা আরামদায়ক একটা।
আরামদায়ক হবে।
এটাও আপনার সুপারনেট, এটাও
এখানে দেখুন পাড়গুলো এমব্রয়ডারির কাজ এবং বডি এবং এই কালার ভেরিয়েশন,
এমব্রয়ডারি কাজ আছে। এটা হচ্ছে আপনার nine ninety five plus G S T. আর এটার মধ্যে আপনি একটা printed blouse piece B P পেয়ে যাচ্ছেন।
printed B P.
এটা
এই দেখুন খুব সুন্দর একটা প্রিন্টেড বিপি আছে। এটা মাত্র nine nine ninety five plus G S T.
nine ninety five plus plus G S T. এই দেখুন আর একটা সুন্দর একটা কাজ আছে এটার মধ্যে, এই লাইনিং করা কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক, এটাও এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর এটার মধ্যে একটা জিনিস আছে যে এটা জরি, একটু জরি কাজ করা আছে, তার সাথে সাথে সুতোর কাজ আছে।
জড়িয়া সুতো কাজ করা আছে।
হুম আর এটা সুপার নেট, যা দেখছেন সব সুপার নেট আছে, সুপার নেটের উপরে আছে এটা।
এটাও সুপার নেট। এখানে সব যা দেখছেন সবগুলোই কিন্তু এখন সুপার নেটের ভ্যারিয়েশন দেখানো হচ্ছে।
এটাও আপনার একটা সুন্দর একটা প্রিন্টেড blouse পিস পেয়ে যাবেন। আর এটাতেও আপনার কালার ভেরিয়েশন চলে আসছে, তিনটেখানা কালার ভেরিয়েশন। আর এটার প্রাইস হচ্ছে আপনার nine ninety five plus G S T. আর এটা একদম খুবই সোবার টেস্টের উপরে। আর আরও একটা ডিজাইনটা দেখুন, এটাও একটা ভালো একটা ডিজাইন, পাড়ের মধ্যে আপনার খুব ভালো একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে।
এটাও টোটাল বডিটা কাজ এবং পার্ট টাইম এমব্রয়ডারির কাজ।
আর এটাও কালার ভেরিয়েশনটা একদম সোবার, ইউনিক সোবার কালারের উপরে আছে, ইংলিশ কালার এগুলো যা যাকে বলে। আর এটাতে আপনি blouse পিসটা পেয়ে যাবেন, প্রিন্টেড একটা blouse পিস পেয়ে যাবেন এটা।
এটা তো কিন্তু আপনার blouse পিস পাচ্ছেন, প্রিন্টেড blouse পিস এবং খুব গ্লজি blouse পিসটা খুব সুন্দর দেখতে,
হুম আর হুম আর এটারও হ্যাঁ, আর এটার প্রাইস রেঞ্জ হয়ে গেল আপনার one zero nine five plus G S T, এক হাজার পঁচানব্বই প্লাস জিএসটি।
প্লাস জিএসটি। বাহ, এটা খুব সুন্দর, এটা একটু আলাদা টাইপের ডিজাইনটা, খুব আলাদা টাইপের
একটু আলাদা কাপড়। এটা হলো আপনার কটন আছে, কটন ফ্যাব্রিক, কিন্তু তার মধ্যে একটা কটন টিস্যু যাকে বলে ফ্যাব্রিকটা,
সিল্ক একটা পাট্টা জরির কাজ।
জরি কাজ, আর একটা লাইনিং পাল্লু পেয়ে যাবেন। আর ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক,
এবং আপনি প্যাটার্ন গুলো যদি দেখেন, প্যাটার্ন গুলো কিন্তু একটু আলাদা টাইপের। দেখুন একটা ফ্লাওয়ার, একটা ব্ল্যাঙ্ক, আবার একটা জিওগ্রাফিক্যাল প্যাটার্ন আছে, একটা অ্যাবস্ট্রাক্ট ডিজাইনের ওপরে কিন্তু এটা।
এটা জিওগ্রাফিক্যাল প্যাটার্ন, প্যাটার্নের মধ্যে একটা চলে। আর এটা একদম সোবার কালার, এটা
দেখুন এরও কিন্তু অনেকগুলো কালার ভ্যারিয়েশন আছে এবং কাপড়গুলো বেশ একটা আলাদা লুকস আছে। দেখুন
এটারও আপনার প্রাইস চলে আসছে নাইন ওয়ান ফাইভ, নশো পনেরো টাকা প্লাস জিএসটি।
নশো পনেরো প্লাস জিএসটি। এটাতেও বিপি,
আর এটা বিপি পেয়ে যাবেন। বিপিটা দেখুন, বিপিটার মধ্যে আপনার লাইনিং করা আছে, জরির লাইনিং করা আছে। একটু সোবার সোবার একটু ইউনিক টাইপের যারা চায় তাদের জন্য এটা ফ্যাব্রিকটা।
এর পাটটাও খুব সুন্দর।
এটাও আরেকটা যেরকম কোটা কটন টিস্যু, উপরে আছে, এটাও আপনার একটা সুন্দর একটা জরি পার পেয়ে যাবেন। আর পার্সি স্টিচের উপরে,
টোটাল বডিটাই কিন্তু এমব্রয়ডারির কাজ আছে এবং কাপড়ের যে বডিটা টোটালটার উপর কিন্তু একটা আলাদা কালার
হ্যাঁ। আর এটা দেখুন, এটা কালারটা একটা মানে
রিফ্লেকশন আসছে, একটা গ্রেডিয়েন্ট ভাব একটা।
হ্যাঁ,
দেখুন আপনি টোটাল কাপড়টা যদি হাতে নিয়ে দেখেন এখানে বুঝতে পারছেন কতটা একটা কালার, কাপড়ের মধ্যে কিন্তু একটা গ্রেডিয়েন্ট ভাব আছে। দেখুন আমরা যেরকম করছি কালারটা চেঞ্জ হচ্ছে।
আর এটা চেক্সের উপরে এটা আছে পুরোটা। আর এটাও আপনার সুন্দর একটা পাল্লা দেখতে পাচ্ছেন। আর এটাও আপনার blouse পিস আছে, এটা
এটা blouse পিসটাও খুব সুন্দর,
সুন্দর একটা blouse পিস এটা। আর এটার প্রাইস চলে যাচ্ছে আপনার নশো পঁচিশ টাকা প্লাস জিএসটি।
নশো পঁচিশ প্লাস জিএসটি।
আর এটা কালার দেখুন, একদম ইংলিশ কালারের উপরে আছে, একদম
এবং এর যে কোয়ালিটিটা, কোয়ালিটিটা আপনারা যখন হাতে নিয়ে দেখবেন তখন বুঝবেন যে খুব সফট, কিন্তু খুবই সফট কাপড়টা।
একদম
এবং যে পাটটা দেখুন, পাটটার সুন্দর ডিজাইন এবং বডিটাতে পুরো এমব্রয়ডারির কাজ,
খুবই সফট একদম। আর এটা হ্যাঁ, এটা শিবরি প্রিন্ট যাকে বলে, যেমন এক জায়গায় একদিকে প্রিন্ট আছে, একটু হোয়াইট হলো একদম প্রিন্ট, সেরকম শিবরি প্রিন্টের উপরে এগুলো সব আছে।
শিবরি প্রিন্ট
আর এটারও প্রাইস হচ্ছে আপনার নশো পঁচিশ টাকা প্লাস জিএসটি এক্সট্রা।
প্লাস জিএসটি। এখানে যাই দেখবেন সবই কিন্তু জিএসটি, কারণ এখানে বিল হচ্ছে পুরো পাক্কা বিল আপনাকে দেবে এখানে জিএসটির সঙ্গে, ঠিক আছে? তো এখানে কালার গুলো দেখুন।
নমস্কার, আমি পবন ঝা বলছি, আপনার Sri Laxminarayan Bastralaya. আপনাকে আমার দোকানে আসতে হলে এবার হাওড়ার দিকে যদি আপনি আসেন, বড়বাজারে থানায় নামেন, থানা নেবে এখান থেকে দু মিনিটের রাস্তা। আর সোজা এখানে স্টেট ব্যাংক এটিএম আছে, এটিএম ধরে সোজা যখন আপনি আসবেন, অভিনন্দন একটা খাবার দোকান, তার ঠিক সামনে আমার দোকান রয়েছে। এবার যদি আপনি শিয়ালদার দিকে আসেন, তাও আপনার বড়বাজার থানায় নামলেন, থানা নেবে আপনি। যদি আপনার অসুবিধা হয়, আপনি আমাকে যে স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, আপনি কল করবেন, আমি লোক পাঠিয়ে আপনাকে ওই থানা পাশ থেকেও আমি এইখানে আপনাকে দোকানে নিয়ে এসে যাব। কেননা এখানে দালালের খুব সমস্যা। এবার দালাল যদি আপনাদের ধরে তো ওদের আপনার কমিশনের ব্যাপার আছে। আর যদি অসুবিধা হয় আপনি কল করবেন, আমি আমার লোক পাঠাবো, লোক পাঠিয়ে আপনাকে এনে নেবো দোকানে।
আশা করি ভিডিওটি ভালো লাগলো, ইনফরমেটিভ লাগলো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।